আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন এই যে কোয়েল পাখিরা পানি খাচ্ছে। দেখেন কত চাপ সৃষ্টি হয়েছে এখানে, একটার উপর আর একটা আছে এমনটা দেখা যাচ্ছে। ওই যে ওপার সেটাতে একটু দেখেন, ভালো করে খেয়াল করে দেখেন। দেখতে পাচ্ছেন যে একটার উপর আর একটা আছে, খুব তাড়াহুড়া করছে, কেউ পাচ্ছে কেউ পাচ্ছে না এইরকম। যার কারণে পট অবশ্যই, খাবারের পট অবশ্যই বাড়তি করে দিতে হবে, যাহলে বাড়তি করে দিতে হবে, যার কারণে এই চাপাচাপি এটা হবে না। আর অল্প কয়টা পট দিলে এইরকম চাপাচাপি হবে। তাই আমি আপনাদেরকে অবগত করতেছি যে আপনারা আপনাদের খামারে একটু যথেষ্ট পরিমাণে খাবারের পট রাখার বিষয়ে একটু অবগত থাকবেন। কারণ দেখতে পাচ্ছেন আপনারা যে খাবারের জন্য পাখিগুলো কেমন করিচ্ছে, একটা পাখির উপর আর একটা পাখি উঠেছে, তবুও জায়গা পাচ্ছে না খাবারের জন্য। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।